আজকে আমি মন খুলে শপিং করব।
এক্সকিউজ মি আপু, এইখানে আশেপাশে শপিং মল কোথায় আছে?
কেন, শপিং মলে গিয়ে তুই কি করবি? ও বুঝতে পেরেছি, তুই হয়তো শপিং মলে ক্লিনারের জব করিস, তাই তো?
না না আপু, আপনার ভুল হচ্ছে। আমি আসলে শপিং করব, এই জন্য শপিং মলটা খুঁজতেছি। আমি এখানে কিছু চিনি না তো।
তাই? তা কি শপিং করবি শুনি? হ্যাঁ, গাইয়া খ্যাত কোথাকার, কি সব নোংরা পোশাক আশাক পরে চলে এসেছে জিজ্ঞাসা করতে শপিং মলটা কোথায়। তোর পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছে যে তুই শপিং মলে ক্লিনারের জব করিস।
আপু আপনি এভাবে কথা বলতেছেন কেন? আর তাছাড়া আমি খারাপ কি পরেছি? আমি থ্রি পিস পরেছি না? আর এই থ্রি পিসে তো আমার কত খারাপ লাগতেছে না। আপনাকে যেমন সুন্দর লাগতেছে, আমাকে ওরকমই সুন্দর লাগতেছে।
এই কিভাবে কথা বলবো শুনি তোর সাথে? হ্যাঁ, তোর সাথে কি এখন কথা বলতে গেলে তোর কাছ থেকে শিক্ষা নিয়ে তারপর তোর সাথে কথা বলতে হবে আমার? হ্যাঁ, তোর পোশাক আশাকটা না একবার ভালো করে দেখেছিস? তোর পোশাক আশাক দেখ আর আমার পোশাক আশাক দেখ। আমি ব্র্যান্ডেড পোশাক পরে আছি, আর এখনকার যুগে না এইসব পোশাক আশাক পরে মানুষ রাস্তাঘাটে বের হয়। তোর মতন এইসব গাইয়া খ্যাত মার্কা পোশাক পরে রাস্তাঘাটে বের হয় না।
আরে তুমি এমন করে বলতেছো কেন আপু? এই যে শপিং মলটা পাশে, আপনি চাইলে এই রুট দিয়ে যেতে পারেন।
মেয়ে, what is this? তুমি এই গাইয়া খ্যাতকে আপু বলতেছো? এটা কি মানা যায়?
দেখুন আপু, আপনি শুধু শুধু ঝামেলা করতেছেন। আমি তো কোনো ঝামেলা করতে আসিনি। আর ভাইয়াকে আপনি বাজে কথা কেন বলতেছেন? উনি তো আমাকে জাস্ট একটু বলছে শপিং মলটা কোথায়। আর তাছাড়া আপনি অনেকক্ষণ যাবত আমাকে অপমান করতেছেন। আমি থ্রি পিস পরছি এই জন্য আমাকে খারাপ লাগতেছে? আমাকে আপনার থেকে কোনো অংশে কম লাগতেছে না, ভালোই লাগতেছে।
ও তাই বুঝি, আমাকে যতটা সুন্দর লাগতেছে তোকেও ততটা সুন্দর লাগতেছে। আচ্ছা একটা কাজ কর, তুই না আমার লেভেলে চলে আয় দেখি।
আরে how dare you! তোমার সাহস হয় কি করে তুমি আমার গা থেকে ওড়না টেনে নিয়ে যাও একজন মেয়ে মানুষ হয়ে? লজ্জা করে না তোমার?
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? হ্যাঁ দাঁড়া, তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি। তুই জানিস না আমার ভাই একজন পুলিশ অফিসার, আর আমি যদি আমার ভাইকে এখন একটা কল দেই না, সে এখানে এসে তোর যে 12টা বাজাবে না তুই ভাবতেও পারবি না। দাঁড়া। আচ্ছা মেঘ, একটা জিনিস বুঝতেছি না, তোমার সামনে এই গাইয়া ক্ষেত্রে আমার গায়ে হাত তুললো, অথচ তুমি ওকে কিছু বললেও না। তুমি কি পুরুষ নাকি কাপুরুষ?
আমি কি করব? তোমার আচরণই তো ভালো না। তুমি তো ওনার সাথে খারাপ ব্যবহার করছো, আবার তুমি মুখে মুখে কথা বলছো।
ফাইন, আমি দেখে নিচ্ছি। ভাইয়া, হ্যাঁ ওই যে আমাদের বাসার পাশে যে শপিং মলটা আছে না, শপিং মলের যে পাশের গলিটা, আমি সেখানে দাঁড়িয়ে আছি। তুমি এখন এই মুহূর্তে এখানে আসো। আরে আর বলো না, একটা গাইয়া খ্যাত আমার গায়ে হাত তুলেছে। ওকে, এখন দেখ তোর অবস্থাটা কি হয়।
আরে বোন, কি হয়েছে তোর? আর কার এত বড় সাহস যে তোর গায়ে হাত তুলছে? দেখি তো তার চেহারাটা একটু। আরে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ভাইয়া, তুমি এই গাইয়া খ্যাতকে ম্যাডাম বলতেছো?
আরে উনি এই এলাকার ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ ম্যাজিস্ট্রেট, কি হলো? হ্যাঁ করে আছো কেন? অনেক বাজে বাজে কথা বলেছো, শুধু ভদ্রতার খাতিরে আমি তোমাকে কিছু বলি নাই। তুমি আমাকে তোমার গায়ে হাত তুলতে বাধ্য করেছো। তুমি একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে আরেকটা মেয়ে মানুষের গা থেকে ওড়না টেনে নিয়ে যাও? একটা মেয়ে মানুষ হয়ে এরকম একটা জঘন্য কাজ করতে লজ্জা করে না? আর তাছাড়া তোমার বয়ফ্রেন্ড তোমাকে বলতেছিল যে আমাকে হেল্প করার জন্য, তাও তুমি ওনার সাথে বাজে আচরণ করেছো। কিন্তু কেন? হ্যাঁ, নিজেকে কি মনে করো? নিজেকে অনেক শিক্ষিত মনে করো? অনেক অহংকারী মনে করো? আচ্ছা আমি বুঝি না তুমি কতদূর পড়াশোনা করেছো আমি জানি না, কিন্তু আমি তোমার থেকে বেশি শিক্ষিত। তুমি কি ভাবছো যে ড্রেস আপ পরলে, ওয়েস্টার্ন ড্রেস পরলে মানুষ শিক্ষিত হয়ে যায়? ড্রেস আপই সবকিছু? একটা কথা তোমাকে আজকে বলি শোনো, শুধুমাত্র ওয়েস্টার্ন ড্রেস পরলে মানুষ শিক্ষিত হতে পারে না, ভদ্র ড্রেস পরেও মানুষ শিক্ষিত হতে পারে। আর এই যে আমি থ্রি পিস পরেছি বলে আজকে আমি গাইয়া খ্যাট গ্রাম থেকে উঠে আসছি, বিষয়টা তা না। আমিও শিক্ষিত একজন মেয়ে। শিক্ষিত মেয়েরা যে ওয়েস্টার্ন পরে ঘুরবে সেটা কোথাও লেখা নাই, বুঝছো? যার যেভাবে ইচ্ছা সে সেভাবে চলবে। আরে তুমি তোমার মতো চলো না, তুমি পরো, তোমার ওয়েস্টার্ন ড্রেস পরো, স্কার্ট পরো, শাড়ি পরো, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার ড্রেস নিয়ে তুমি কেন আমাকে উল্টাপাল্টা কথা বলবে? আমি থ্রি পিস পরে ঘুরবো না ওয়েস্টার্ন পরে ঘুরবো সেটা আমার ব্যক্তিগত বিষয়। আর একটা কথা বলে দিই, এই যে আমি থ্রি পিস পরছি না, এটা আমাদের বাঙালির গর্ব, আমাদের ঐতিহ্য, সাংস্কৃতিক কালচার। তুমি হয়তো বা জানো না, তুমি ভাবছো কি ওয়েস্টার্ন পরলে অনেক কিছু না, নিজেকে যতটা যোগ্যবান মনে করছো না আসলে তুমি ততটা না। তুমি শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতো কাজ করছো। আর মিস্টার তারেক, আপনাকে একটা কথা বলে দিই, আপনি অন the ডিউটিতে আপনি রাস্তায় চলে আসছেন, আপনার বোন আপনাকে কল করেছে বলে তাকে অ্যারেস্ট করতে চলে আসলেন কোনো কিছু না জেনে না বুঝে, আপনি কিন্তু ঠিক করছেন না, আপনি ভুল করছেন।
ম্যাডাম প্লিজ প্লিজ, আমার চাকরিটা ম্যাডাম, ম্যাডাম এবার মতন ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
সরি, আমি তো আপনাকে ক্ষমা করবো না। আপনাকে যদি আমি ক্ষমা করি তাহলে আপনি সাহস পেয়ে যাবেন, আপনি নেক্সট টাইম অন্য একজন মানুষের সাথে এরকম আচরণই করবেন, এই ভুলটাই আপনি করবেন। এই জন্য আমি আপনাকে সাসপেন্ড করছি। আপনার বোন যা করেছে তার শাস্তি আপনি ভোগ করবেন, যাতে ভবিষ্যতে আপনার বোন এরকম কাজ আর না করে। ভালো থাকবেন।
তুই যে কাজটা করলি না, মোটেও ভালো করলি না।
ঠিকই আছে, তোমার সাথে এটাই হওয়া উচিত ছিল। তুমি যেমন মানুষের সাথে আচরণ করেছো, ঠিক উচিত শিক্ষাটা তুমি পেয়েছো। থাকো তুমি।